Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। পরের মরশুমে মোহনবাগান যে ছয়জন বিদেশিকে কনফার্ম করছে, কতজন বিদেশিকে তারা ছেড়ে দিচ্ছে, পুরো ফরেন স্কোয়াডকে নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ISL 2024-25 মরশুমের জন্য মোহনবাগান যে ছয়জন বিদেশিকে মোটামুটিভাবে কনফার্ম করেই ফেললো, তার মধ্যে চারজন বিদেশি প্রায় 100% কনফার্ম বলতে পারো। তো এই বিষয়টা নিয়ে পুরো ডিটেলসে তোমাদেরকে আপডেট জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে দিই এই মরশুমে মোহনবাগানের বিদেশি সংখ্যা কতজন রয়েছে। তো এই মরশুমে মোহনবাগানে মোটামুটি 7জন বিদেশি রয়েছে। হুগো বুমোস তিনি আনরেজিস্টার হিসাবে রয়েছে, তবুও কিন্তু মোহনবাগানের সঙ্গে তার চুক্তি রয়েছে 2027 সাল পর্যন্ত, মানে পরের আরও দুটো মরশুম কিন্তু মোহনবাগানের জার্সিতে খেলতে দেখা যেতে পারে এই মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার হুগো বুমোসকে। তো যে 7জন বিদেশি মোহনবাগানের সঙ্গে যুক্ত রয়েছে এই মরশুমে, সেই 7জনের নাম তোমাদেরকে জানিয়ে দিই। 1 নম্বর দিমিত্রি পেত্রাতোস, 2 নম্বর জেসন কামিংস, 3 নম্বর আরমান্দো সাদিকু, 4 নম্বর হুগো বুমোস, 5 নম্বর জনি কাউকো, 6 নম্বর হেক্টর ওয়েস্তে, 7 নম্বর ব্র্যান্ডন হ্যামিল। এই 7জন বিদেশি কিন্তু মোহনবাগানে ছিল এই মরশুমে। তবে এখান থেকে কিন্তু 4জন বিদেশি বাদ যেতে চলেছে। 4জন বিদেশির নাম তোমাদেরকে বলে দিই। 1 নম্বরেই যে বিদেশি বাদ যেতে চলেছে সেটা হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল। তাকে যে ছেড়ে দেবে সেটা কিন্তু অনেকদিন আগে থেকেই শোনা গিয়েছে। তো ব্র্যান্ডন হ্যামিলের সঙ্গে মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে এই মে মাসেই 31 তারিখে, আর তাকে কিন্তু মোহনবাগান ছেড়ে দিচ্ছে, তার সঙ্গে আর কোনো রকম চুক্তি বাড়াচ্ছে না। পাশাপাশি হেক্টর ওয়েস্তে তাকেও কিন্তু মোহনবাগান ছেড়ে দিচ্ছে। তো 2 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান থেকে বিদায় নিচ্ছে কিন্তু হেক্টর ওয়েস্তে। 3 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান থেকে বিদায় নিচ্ছে Armando Sadiku. Already Armando Sadiku replacement হিসাবে একজন নতুন স্ট্রাইকারকে সই করিয়ে নিয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তার আগে বলে দিই, 4 নম্বর বিদেশি হিসাবে যে বিদেশি মোহনবাগান দল ছাড়তে চলেছে সেটা হচ্ছে জনি কাউকো। এই নামটা কিন্তু বেশ কিছুটা হলেও শক্ট লাগবে তোমাদের কাছে। জনি কাউকো January Transfer window তে আসার পরে বেশ ভালোই নজর কেড়েছিল, তবে শেষ দিকে এসে তিনি কিন্তু ছন্দ হারিয়ে ফেলেছে, যার কারণে জনি কাউকোরও রিপ্লেসমেন্ট খোঁজা শুরু করে দিয়েছে। আর জনি কাউকোর পরিবর্তে কিন্তু একজন সেরা বিদেশিকেই মোহনবাগান দলে নিচ্ছে। তো যে নতুন 6জন বিদেশিকে মোহনবাগান কনফার্ম করছে পরের মরশুমের জন্য, এক এক করে তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো যে 4জন বিদেশিকে মোহনবাগান বিদায় করলো সেই 4জনের নাম তোমাদেরকে আরও একবার বলে দিই। 1 নম্বর হচ্ছে ব্র্যান্ডন হ্যামিল, 2 নম্বর হচ্ছে হেক্টর ওয়েস্তে, 3 নম্বর আরমান্দো সাদিকু, 4 নম্বর জনি কাউকো। তো এই 4জন বিদেশি কিন্তু ছাঁটাই করলো মোহনবাগান সুপার জায়ান্ট।
যদিও এখনও অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট আসেনি, তবে খুব শীঘ্রই অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দেবে এই চারজন বিদেশির নামটা। তো এবার আমরা মেন টপিক নিয়ে আলোচনা করব, যে ছয়জন বিদেশিকে মোহনবাগান পরের মরশুমে মানে ISL 2024-25 মরশুমের জন্য কনফার্ম করছে, সেই বিদেশির নামগুলো তোমাদেরকে বলে দিই। এক নম্বর বিদেশি হিসাবে যিনি মোহনবাগানে কনফার্ম থাকছে পরের মরশুমে, সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার দিমিত্রি পেত্রাতস। মোহনবাগানের জার্সিতে এই মরশুমে তিনি ISL player of the season হয়েছে, গোল্ডেন বল উইনার হয়েছে, আনবিলিভেবল পারফরমেন্স করেছে কিন্তু এই দিমিত্রি পেত্রাতস। মোহনবাগানের নয়নের মণি হয়ে উঠেছে। 20টা ম্যাচে 10টা গোল, 6টা অ্যাসিস্ট করেছে, প্লে অফে 3টে ম্যাচে একটা অ্যাসিস্ট করেছে, খুবই দুর্দান্ত খেলেছে এই দিমিত্রি পেত্রাতস। শোনা যাচ্ছে দিমিত্রি পেত্রাতসের সঙ্গে মোহনবাগানের চুক্তি শেষ হয়ে গেলেও তার সঙ্গে কিন্তু খুব দ্রুত চুক্তি বাড়াতে চলেছে। আর এর আগেও কিন্তু এই আপডেটটা বেরিয়ে এসেছিল, মোহনবাগান 2 বছরের চুক্তি কিন্তু করে ফেলেছে দিমিত্রি পেত্রাতসের সাথে। তো দেখা যাক অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট হয় কবে, এটার দিকে আমাদের নজর থাকবে। আর পেত্রাতস একজন 31 বছর বয়সী অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 7.2 কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি লেফট উইঙ্গার, রাইট উইঙ্গার এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন। বেশ কয়েকটা পজিশন জুড়েই তিনি খেলে থাকেন। আর মোহনবাগানে তাকে কিন্তু খেলতেও দেখা গিয়েছে অনেকগুলো একাধিক পজিশনে। যে পজিশনে তাকে খেলানো হয়েছে তিনি কিন্তু নিজেকে বেশ ভালোভাবে মানিয়ে নিয়েছেন, দুরন্ত খেলেছে কিন্তু এই দিমিত্রি পেত্রাতস পুরো মরশুমটা জুড়েই। তো তার সঙ্গে অবশ্যই মোহনবাগান চুক্তি বাড়াতে চলেছে। আর পরের মরশুমে 1 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই 100% কনফার্ম থাকছে এই দিমিত্রি পেত্রাতস। আর 2 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে যিনি থাকছে পরের মরশুমে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান অজি বিশ্বকাপার জেসন কামিংস। আর জেসন কামিংসকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 28 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 8.8 কোটি টাকা। ISL প্রথম দিকে নজর কাড়তে না পারলেও হাবাস আসার পরে কিন্তু দুরন্ত পারফরমেন্স করতে থাকে অস্ট্রেলিয়ান এই অজি বিশ্বকাপার জেসন কামিংস। এখনও পর্যন্ত ISL তিনি 23টা ম্যাচে 12টা গোল করেছিলেন। গোল্ডেন বুটের অনেকটাই ধারের কাছে ছিল এই জেসন কামিংস। আর একটা গোল করলে তিনি কিন্তু এবারে গোল্ডেন বুট উইনার হয়ে যেতে পারত। তবে জেসন কামিংসকে নিয়ে কিন্তু অনেক জল্পনাই বেরিয়েছে। তবে শেষমেশ যে আপডেটটা বেরিয়ে আসছে, দিমিত্রি পেত্রাতসের পাশাপাশি এই অস্ট্রেলিয়ান অজি বিশ্বকাপার জেসন কামিংস তিনিও কিন্তু মোহনবাগান দলেই থাকছে। যদিও জেসন কামিংসের ফর্ম নিয়ে অনেকটাই চিন্তায় ছিল মোহনবাগান ম্যানেজমেন্ট, তারপরেও যে সম্ভাবনাটা দেখা দিচ্ছে, জেসন কামিংস 12টা গোল ইতিমুহূর্তেই করে ফেলেছে মোহনবাগানের জার্সিতে। আর একটা স্ট্রাইকারের থেকে আমরা আশা করতেই পারি 10 থেকে 12টা গোল করবে এবং তার থেকে বেশি গোল করলে তো আরও ভালো। তো জেসন কামিংস কিন্তু 12টা গোল করেছে আর বেশিরভাগ হাই ভোল্টেজ ম্যাচেই তাকে কিন্তু গোল করতে দেখা গিয়েছে। ফাইনালের মতো ম্যাচে তিনি গোল করেছেন এবং মুম্বাইয়ের এগেনস্টে যে ম্যাচে লিগ শিল্ড উইনার হতো মোহনবাগান, সেই ম্যাচেও একটা দুরন্ত গোল করেছে। বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ম্যাচে তার ইম্পর্টেন্ট গোলগুলো করে দিয়েছে কিন্তু জেসন কামিংস। সব মিলিয়ে জেসন কামিংসের সঙ্গেও কিন্তু মোহনবাগান পরের মরশুমে কন্টিনিউ করতে চলেছে। তো জেসন কামিংসই হচ্ছে মোহনবাগানের দ্বিতীয় বিদেশি যিনি পরের মরশুমে কনফার্ম থাকছে 100%। 3 নম্বর বিদেশি হিসাবে সম্ভবত মোহনবাগানে ফিরতে পারে হুগো বুমোস। হুগো বুমোসের সঙ্গে মোহনবাগানের একটা লং টার্ম চুক্তি রয়েছে। আর হুগো বুমোসকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 28 বছর বয়সী মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন।
বর্তমান মার্কেট ভ্যালু 6 কোটি টাকা। শোনা যাচ্ছে আইএসএলের বেশ কিছু ক্লাবের নজর রয়েছে এই হুগো বুমোসের প্রতি, বিশেষ করে বেঙ্গালুরু এফসি তার সঙ্গে কিন্তু একটা ইনিশিয়ালভাবে কথাবার্তা চালাচ্ছে। তবে মোহনবাগান কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম গ্রিন সিগন্যাল দেয়নি যে হুগো বুমোসকে তারা ছেড়ে দেবে। তো এক্ষেত্রে আমরা আশা করতেই পারি পরের মরশুমে সম্ভবত হুগো বুমোস ফিরতে চলেছে। না হলে কিন্তু বেঙ্গালুরু এফসি তারা কিন্তু জর্জে পেরিরা ডিয়াজ, আলবার্তো নোগিয়েরা তিরির মতো ভালো ভালো বিদেশিকে কিন্তু অলরেডি কনফার্ম করে ফেলেছে, যেমনটা বেশ কিছু সোর্স থেকেই জানানো হচ্ছে। আর হুগো বুমোসকে কিন্তু এর অনেক আগে থেকেই তারা টার্গেট করেছে, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত ডিলটা ডান করতে পারেনি। অর্থাৎ মোহনবাগান তাকে ছেড়ে দেওয়ার মতো কোনো রকম গ্রিন সিগন্যাল দেয়নি, যার কারণে বেঙ্গালুরু এফসি ডিলটা ডান করতে পারেনি। তো এক্ষেত্রে আমরা ধরে নিতেই পারি হুগো বুমোসকে আমরা পরের মরশুমে মোহনবাগান দলেই দেখতে চলেছি। তো 3 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে অবশ্যই পরের মরশুমে মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার হুগো বুমোসকে আমরা দেখতে চলেছি। 4 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানের নতুন সাইনিং জেমি ম্যাকলারেন, অস্ট্রেলিয়ান এবং মেলবোর্ন সিটির লেজেন্ড প্লেয়ার জেমি ম্যাকলারেন, যিনি 30 বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 14.4 কোটি টাকা, পাঁচবার গোল্ডেন বুট উইনার এই জেমি ম্যাকলারেন, তাকে মোহনবাগান কনফার্ম করে ফেলেছে মাল্টি ইয়ার ডিলে। 14.4 কোটি টাকা মার্কেট ভ্যালু এই দুরন্ত প্লেয়ারকে মোহনবাগান কিন্তু পরের মরশুমের জন্য সই করিয়ে ফেলেছে। আপফ্রন্টে দিমিত্রি পেত্রাতস, জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেন, এই তিনজনের একটা ভালো যুগলবন্দি কিন্তু তৈরি করতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট পরের মরশুমে। আর যেমনটা তোমাদেরকে বেশ কিছুক্ষণ আগেই জানালাম, আরমান্দো সাদিকুকে ছেড়ে দিচ্ছে আর তার রিপ্লেসমেন্ট হিসাবে একজন নতুন স্ট্রাইকারকে সই করিয়েছে। তো আরমান্দো সাদিকু রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু মোহনবাগান এই জেমি ম্যাকলারেনকেই সই করিয়েছে। তো 4 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই মোহনবাগানে আমরা পরের মরশুমে জেমি ম্যাকলারেনকেই দেখতে চলেছি। আর মোহনবাগানের জন্য সবচেয়ে বড় একটা সাইনিং কিন্তু এই জেমি ম্যাকলারেন। যেহেতু পরের মরশুমে মোহনবাগান সুপার জায়ান্ট ACL 2-তে খেলবে, সেখানে কিন্তু জেমি ম্যাকলারেনের মতো এবং জেসন কামিংসের মতো একটা বড় মানের স্ট্রাইকার কিন্তু অবশ্যই চাই। জেসন কামিংস তিনিও কিন্তু কোয়ালিটি একজন প্লেয়ার এবং সেই দেশ থেকেই আসছে কিন্তু আরও একজন দুরন্ত ফরওয়ার্ড জেমি ম্যাকলারেন। তো দেখা যাক জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস এই দুজনের যুগলবন্দি কতটা ভয়ঙ্কর হয়। একই দেশ থেকে দুজনের একটা ভালো মানের কম্বিনেশন কিন্তু আমরা দেখতে পারি। আরমান্দো সাদিকুর সঙ্গে কিন্তু খুব একটা ভালো বন্ডিং কিন্তু ছিল না জেসন কামিংসের। তারপরে এবার জেমি ম্যাকলারেন আসছে, ঠিক তারই একজন সতীর্থ বলা যায়। তো দেখা যাক তাদের যুগলবন্দি কতটা ভয়ঙ্কর হয় পরের মরশুমে মোহনবাগানের জার্সিতে। এদিকে আমাদের খুবই ভালোভাবে নজর থাকবে। পাশাপাশি 5 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগানে কিন্তু একজন প্রপার সিডিএম আসবে, যিনি পুরোপুরি কার্ল ম্যাকহিউকের মতো একজন প্লেয়ার হবে। আর সেই জন্যই মোহনবাগান একজন প্লেয়ারের নাম কিন্তু শর্টলিস্ট করে রেখেছে বহুদিন আগে থেকেই, তার সঙ্গে কিন্তু এক প্রকার কথাবার্তাও চালিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো সেই প্লেয়ারের নাম হচ্ছে রুজবে চেসমি। আর রুজবে চেসমিকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 30 বছর বয়সী ইরানের ডিফেন্সিভ মিডফিল্ডার, ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং সেন্টার ব্যাক পজিশনে খেলে থাকেন।
একাধিক পজিশন জুড়ে খেলে থাকে, যেখানে মোহনবাগানের কাছে একটা বড় অপশন কিন্তু হবে এই রুজবে চেসমি। বর্তমানে তিনি ইরানের একটি ক্লাব এস্তেগাল এফসিতে খেলছে। বর্তমান মার্কেট ভ্যালু 5.2 কোটি টাকা। আর এস্তেগাল এফসির সঙ্গে রুজবে চেসমির চুক্তি শেষ হয়ে যাচ্ছে জুন মাসের 30 তারিখে। আর মোহনবাগান কিন্তু তার প্রতি খুবই ইন্টারেস্ট রয়েছে আর খুবই হাই চান্স কিন্তু রয়েছে মোহনবাগানে সই করার এই রুজবে চেসমি। তো দেখা যাক রুজবে চেসমিকে আমরা মোহনবাগান দলে দেখতে পাই কিনা পরের মরশুমে, নাকি নতুন কোনো বিদেশিকে আমরা দেখতে পাই। তবে মোহনবাগান কিন্তু দীর্ঘদিন ধরেই এই প্লেয়ারটিকে টার্গেট করে রেখেছে। দেখা যাক এই প্লেয়ারটিকে মোহনবাগান সই করায় কিনা পরের মরশুমের জন্য। ACL 2-তে খেলার জন্য মোহনবাগান তাদের দলটা কিন্তু খুবই শক্তিশালীভাবে গোছাচ্ছে। আর যেহেতু মোহনবাগান জনি কাউকোর সঙ্গে আর চুক্তি বাড়াচ্ছে না, তার প্রপার রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু রুজবে চেসমি একটা বেটার সাইনিং হতে পারে মোহনবাগান দলে। তো দেখা যাক মোহনবাগান ডিলটা ডান করতে পারে কি। তো 5 নম্বর বিদেশি হিসাবে সম্ভবত রুজবে চেসমি অথবা এই কোয়ালিটির একজন প্লেয়ারকে কিন্তু মোহনবাগান সই করাবে পরের মরশুমে, এমনই কিন্তু আপডেট রয়েছে বর্তমান সময়ে। আর 6 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই একজন প্রপার সেন্টার ব্যাককেই মোহনবাগান সই করাবে। আর বর্তমানে কিন্তু মোহনবাগানের কাছে খুবই ভালো একটা সুযোগ রয়েছে, খুবই দুর্দান্ত মানের একজন সেন্টার ব্যাককে তারা পেয়ে যেতে পারে। তো সেই সেন্টার ব্যাকের নাম হচ্ছে মার্কো লেসকোভিচ। কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে খেলেন তিনি। আর কেরালা ব্লাস্টার্স এফসির সঙ্গে তার কিন্তু চুক্তি শেষ হয়ে যাচ্ছে। আর যেমনটা খবর রয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি এই মার্কো লেসকোভিচকে ছেড়ে দিতে পারে। আর মার্কো লেসকোভিচকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 33 বছর বয়সী ক্রোয়েশিয়ার সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 1.4 কোটি টাকা। দুরন্ত এই সেন্টার ব্যাককে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি ছেড়ে দিতে পারে পরের মরশুমে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তো সেক্ষেত্রে মোহনবাগান যদি এই মার্কো লেসকোভিচকে সই করায়, সেটাও কিন্তু একটা বেটার সাইনিং হতে পারে। তবে মোহনবাগান কিন্তু বেশ কিছু নামি দামি বিদেশি ডিফেন্ডারের ওপর নজর রেখেছে। সেন্ট্রাল কোস্ট মেরিনার্সের হয়ে খেলে থাকেন ব্রায়ান কালতাক, তার উপরেও কিন্তু ইন্টারেস্ট ছিল মোহনবাগান সুপার জায়ান্ট। তবে আমার মনে হয় মার্কো লেসকোভিচ যে কোয়ালিটির প্লেয়ার, কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে দুরন্ত খেলেছে, তাকে যদি মোহনবাগান সই করায় সেটাও কিন্তু খারাপ একটা সাইনিং হবে না, খুবই বেটার একটা সাইনিং হবে। তো দেখা যাক 6 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই মোহনবাগান একজন ডিফেন্ডারকেই সই করাবে, সেক্ষেত্রে কোন ডিফেন্ডারকে সই করায় এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো মোহনবাগানে একজন বিদেশি ডিফেন্ডার হিসাবে তোমরা কাকে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো এই 6 জন বিদেশি মোটামুটি কনফার্ম হতে পারে, তবে 4 জন বিদেশির নাম তোমাদেরকে 100% জানিয়ে দিলাম। আর দুজন বিদেশিকে আমি রিক্রুট করছি এখানে, এই দুজন বিদেশি কিন্তু আসতেও পারে আবার নাও আসতে পারে। তো যে 6 জন বিদেশি মোটামুটি কনফার্ম, তোমাদেরকে নামগুলো আরও একবার জানিয়ে দিই। 1 নম্বর বিদেশি হচ্ছে দিমিত্রি পেত্রাতস, 2 নম্বর হচ্ছে জেসন কামিংস, 3 নম্বর হচ্ছে হুগো বুমোস, 4 নম্বর হচ্ছে জেমি ম্যাকলারেন। আর 5 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই কার্ল ম্যাকহিউকের মতো একজন player, proper CDM, central midfielder, defensive midfielder এবং সেন্টার ব্যাক, বেশ কিছু পজিশনে খেলবে এমন একটা প্লেয়ার। আর 6 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই একজন প্রপার সেন্টার ব্যাকই আসবে। তো সেখানে মার্কো লেসকোভিচ এবং রোজবে চেসমি, এই দুই বিদেশির নাম আমি বর্তমানে তোমাদেরকে জানালাম, পরিবর্তনও হতে পারে এবং এই দুজন প্লেয়ারকেও কিন্তু আনতে পারে। তবে মার্কো লেসকোভিচের উপর ইন্টারেস্ট না থাকলেও রোজবে চেসমির উপর মোহনবাগান কিন্তু খুবই ইন্টারেস্ট রয়েছে, তাকে কিন্তু সই করাতেই পারে। তবে আমার এখানে পার্সোনালি মতামত মার্কো লেসকোভিচকে সই করালে বেটার হতে পারে। তবে মোহনবাগান কিন্তু এর থেকেও হাইফাই বিদেশি ডিফেন্ডারকে সই করাতে চাইছে, দেখা যাক কত ভালো মানের বিদেশি ডিফেন্ডার মোহনবাগান সই করায়, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.